প্রেস মিডিয়ার সামনে সবাই বেঁচে আছে প্রমাণ করে দিয়ে রুদ্রর মুখোশ খুলে দিল ফুলকিরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি সরকার বাড়ির চোর হাতে নাতে ধরিয়ে দেয়। তখনই সে বউ ও শাশুড়ির হাত ধরে বলতে থাকে, মা আমি আমার ভুল হয়ে গেছে, আসলে বাসন্তী মাসি কিছুই করেনি, আমি আমি চুরি করেছিলাম, আপনার গয়না দেখে আমি সহ্য করতে পারিনি। তখনই রেগে যায় সেই সরকার বাড়ির ছেলে আর বলতে থাকে, তুমি চোর, ছি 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 ছি, আর এই বয়স্ক মানুষটাকে আমরা কত কি না বলেছি। তখনই রেগে যায় ফুলকি। তারপরে দেখা যাবে সবাই মিলে হৈমন্তীর কাছে ক্ষমা চায় আর বলতে থাকে, আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা না ভুল নিজেদের ভুল বুঝতে পেরেছি, আসলে আমরা ধরতেই পারিনি যে আপনি না আমাদের বাড়ির লোকই চুরি করেছে। তারপরেই সবাই মিলে ফুলকির কাছেও ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, মা তুমি এসে আমাদের চোখ খুলে দিয়েছো, তুমি এসে আজকে সত্যিকারের চোর না ধরলে আমরা যে একটা অন্যায় করে ফেলতাম, একটা নিরীহ মানুষের উপর অত্যাচার করে ফেলতাম, ওর উপর অন্যায় করা হতো। তখনই ফুলকি বলে ওঠে, যা হারটা কোথায়, হারটা নিয়ে আয়। তখনই সে বউ গিয়ে হার নিয়ে আসে আর এ নিয়ে বলতে থাকে, মা এই যে আপনার হার। তখনই সবাই মিলে হৈমন্তীর কাছে খুব ক্ষমা চায়। তখন হৈমন্তী বলতে থাকে, ঠিক আছে আমি বরং এখন চলে যাচ্ছি। তখনই সে সরকার বাড়ির বউ বলতে থাকে, না না আপনি কোথাও যাবেন না, আপনার উপর যে আমরা যে অবিচার করেছিলাম সেটার জন্য আমরা ক্ষমা চাইছি, আর আপনি যাবেন না। তখনই ধানু বলতে থাকে, না আমার মাইকে নিয়ে আমি এখনই চলে যাচ্ছি, এখনই চলে যাব, আপনারা আমার মাইকে সন্দেহ করেছেন, আমরা গরিব বলে কি আমরা চুরি করছি নাকি, চুরি করি? তখন এই কথাতেই সবাই লজ্জা পায়। তারপরে দেখা যাবে ফুলকিরা সবাই বেরিয়ে আসে। ওইদিকে ধানুরা সবাই বসে কথা বলছিল। তখনই তমাল বলতে থাকে, ওই তো ফুলকিরা আসছে, কিছু একটা হয়েছে মনে হচ্ছে, না হলে এরকম ভাবে ফুলকি সেজেছেই বা কেন? তারপরে দেখা যাবে ধানু হৈমন্তী লাবুর কাছে আসে। তখন লাবু বলতে থাকে, মা কি হয়েছে, এরকম ভাবে মন খারাপ করে আছো কেন? তখনই রোহিতা সেখানে আসলেই ধানু বলতে থাকে, আরে জানিস না দিদি ভাই, আজকে জেঠিমণি বারণ করা সত্ত্বেও একটা বাড়িতে কাজ করতে গিয়েছিল। তখন তমাল বলতে থাকে, আচ্ছা জেঠিমণি আমাদের মধ্যে তো কথা হয়েই গিয়েছিল যে তুমি কাজ করবে না, আমরাই কাজ করব। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ কিন্তু নিজে তো নিজেকে সামলাতে পারছিল না, আমরা সবাই কাজ করছি, জেঠিমণি একা একা বসে বসে খাবে সেটা না উনি আর সহ্য করতে পারছিল না, তাই নিজের বিবেক থেকে কাজ করতে গিয়েছিল। তারপর লাবু বলতে থাকে, কিন্তু মা তুমি কাজ করতে কেন গেলে, আর ওখানে বা কি হয়েছিল? তখন ফুলকি বলতে থাকে, জানো দিদি ভাই ওখানে না জেঠিমাকে চোর হিসাবে তারা ধরেছিল। তখন রোহিত বলে, হ্যাঁ দিদি ভাই জানিস না, নিজেরাই গয়না চুরি করে জেঠিমাকে চোর সাজিয়েছিল। তখন লাবু বলতে থাকে, মা তোমাকে চোর অপবাদ দিয়েছিল, শেষ পর্যন্ত কিনা চোর অপবাদ পেতে হলো তোমাকে। তখন রোহিত বলে, ভাব আমার কেমন লেগেছে, কত অপমান করেছে জেঠিমণিকে, আর ওই সরকার বাড়ির ছেলেটা কি বলেছে, জেঠিমণিকে নাকি পুলিশে দেবে, তাহলে ভাব আমি নিজেকে কি করে কন্ট্রোল করেছি। তখনই লাবু কাঁদতে থাকে। তারপরে ধানু বলতে থাকে, ফুলকি সেজন্যই তো ওজা সেজে সেখানে গিয়ে আসল চোর ধরেছে।
তখন ফুলকি বলতে থাকে, সবাই না নিজের রাগটাকে কন্ট্রোল করো, মনে করো যে এখানে আমরা একটা যুদ্ধে নেমেছি, কিন্তু এই সব কিছু কার জন্য হচ্ছে? কার জন্য হচ্ছে? ওই জামাইবাবুর জন্য, ওই রুদ্ররূপ সান্যালের জন্য। তাকে এবার শাস্তি পেতেই হবে, শাস্তি আমাদের দিতেই হবে। তখন হৈমন্তী বলতে থাকে, সত্যি রে, আমি মনে হয় প্রথমবার ফুলকির সাথে একমত হলাম। যা কিছু ঘটছে ওই রুদ্রর জন্যই ঘটছে, না হলে সরকার বাড়ির সবাই তো আমার আমার কাছে হাত জোড় করে ক্ষমাও চেয়েছে, কিন্তু রুদ্র রুদ্র আমাদেরকে যে মানসিক যন্ত্রণায় ফেলেছে, আজকে এই সবকিছু হচ্ছে তো রুদ্রর জন্য। আমি না ভুল করেছিলাম, আসলে ফুলকিকে ভুল বুঝেছিলাম। তখন এই বলে হৈমন্তী ফুলকির কাছে এগিয়ে যায়, গিয়ে বলতে থাকে, ফুলকি, আসলে আমি না তোমাকে বিশেষভাবে কখনোই পছন্দ করতাম না, তাই আমি সবসময় ভাবতাম তুমি রুদ্র আর লাবুর হয়তোবা সম্পর্কটা ভাঙতে চাইছো, কোনো একটা উদ্দেশ্য নিয়ে হয়তোবা আমাদের রায়চৌধুরী বাড়িতে তুমি এসেছো, কিন্তু আজকে আমার সেই ভুলটা, আমার ভুলটা ভেঙে গেছে। তুমি এত কিছুর পরেও আমাকে বাঁচালে। এভাবেই না মা, তুমি সবসময় আমার রায়চৌধুরী বাড়িটাকে এক করে রেখো। তখন ফুলকি কান্না করতে থাকে। তখন হৈমন্তী বলতে থাকে, আমি ভাবতাম তুমি সবসময় ইচ্ছে করে রুদ্রকে ছোট করো, রুদ্রর নামে বদনাম বলো, কিন্তু না, এখন বুঝতে পারলাম যে রুদ্র কত বড় একটা শয়তান। আসলে কি জানো, এই দিনটা না হওয়ারই ছিল। এখন যে অবস্থায় আমরা আছি, আসলে এই অবস্থায় এসে আমি সত্যিটা বুঝতে পারবো বলেই হয়তোবা ভগবানের এটাই লীলা। তখন এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। ওইদিকে ফুলকি কাঁদতে থাকে। তারপরে হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ মা, তোমাকে আমি বুঝতে পেরেছি, তুমি যে কতটা আমাদের রায়চৌধুরীর বাড়ির কথা ভাবো সেটা আমি বুঝতে পেরেছি, তোমাকে আমি ভুল বুঝেছিলাম, তার জন্য আমি ক্ষমা চাইছি। তারপরে ফুলকি প্রণাম করে আর হৈমন্তী নিজের কাছে টেনে নেয় ফুলকিকে। ঠিক তখনই দেখা যাবে রুদ্রর লোকেরা স্লোগান দিতে থাকে রুদ্রর নামে। তখন ফুলকিরা সবাই মিলে লুকিয়ে পড়ে। ওইদিকে রুদ্র লোকেদের স্লোগান দিতে দেখে ফুলকি বলতে থাকে, কি ব্যাপার, জামাইবাবুর নামে স্লোগান দিল কেন? তাহলে জামাইবাবু কি করেছে, আবার কি ক্ষমতা পেয়ে গেল? তখন রোহিত বলতে থাকে, তাই তো, রুদ্র এত তাড়াতাড়ি ক্ষমতা নিয়ে নিল। তখনই ও লাবু বলতে থাকে, আমাদের না খবর দেখতে হবে, কিন্তু খবরটা দেখবো কোথায়, এখানে তো কোনো টিভিও নেই। তখনই পায়েল বলতে থাকে, না টিভি আছে তো, ওই যে সামনের দোকানে একটা চায়ের দোকান আছে না, সেখানেই আছে, চলো সবাই। এই বলে সবাই চায়ের দোকানে যায়। গিয়ে দেখতে পায় যে রুদ্র নতুন করে ক্ষমতা হাতে পেয়েছে। লাবুর কথা বলে বলে সবার থেকে আবার ক্ষমতা আদায় করে নিয়েছে। তখন এটা দেখেই লাবু আবার রেগে যায় আর বলতে থাকে, রুদ্র এত তাড়াতাড়ি আমার মৃত্যুর খবরটা ছড়িয়ে দিয়ে তারপর ক্ষমতা হাতে নিয়ে নিল। তখন রোহিত বলতে থাকে, লাবণ্য সান্যাল, আমরা যে সবাই বেঁচে আছি সেটা তো রুদ্ররূপ জানে। তখনই পায়েল বলতে থাকে, না, এবার কিন্তু আর আমাদের থেমে থাকলে হবে না, এবার কিন্তু আমাদের উপর মহলে বা অন্য কারোর সঙ্গে, বাইরের কারোর সঙ্গে যোগাযোগ করতে হবে। আচ্ছা, আমি কি আমার বাবার সঙ্গে যোগাযোগ করব? তখনই রোহিত বলতে থাকে, না, তোমার বাবার সঙ্গে যে রুদ্ররূপের যোগাযোগ নেই সেটার কি কোনো গ্যারান্টি আছে? তখনই ফুলকি বলতে থাকে, পায়েল দিদি কিন্তু একদম ঠিক কথা বলেছে, এবার কিন্তু আমাদের কারোর সঙ্গে যোগাযোগ করতেই হবে, আর থেমে থাকা যাবে না, কারণ জামাইবাবু কিন্তু আমাদের ক্ষতি করেছে করেছে, এবার কিন্তু জনগণের ক্ষতি করবে। আর তাছাড়া এতদিন হয়তোবা ক্ষমতা পাওয়ার জন্য চুপ করেছিল, এবার কিন্তু আমাদেরকে খুঁজে বের করবে, খুঁজে বের করে আমাদেরকে শেষ করে দেবে, আমাদের পরিবারের মানুষদেরকেও কিন্তু শেষ করে দেবে। তখন লাবু বলতে থাকে, কিন্তু ফুলকি এবার আমরা কি করব, এবার কি করা উচিত আমাদের বলো তো? তখন ফুলকি বলতে থাকে, দিদি ভাই এবার আমাদেরকে সামনাসামনি হতেই হবে। তখনই ঝিনুক বলতে থাকে, আর কি করার, রুদ্ররূপের সামনে একটা বন্দুক নিয়ে গিয়ে তারপর ওকে গুলি করে দেওয়া, আর কিছুই না। ধরা পড়ে গেলে ধরা পড়বো, তারপরেও ওকে শেষ করতে তো পারবো। তখনই তমাল বলতে থাকে, আপনি ছাড়ুন তো, চুপ করে থাকুন, এটা না আপনার গুপ্তধন নয়। তখন ঝিনুক বলতে থাকে, আমার না এভাবে লুকিয়ে থাকা একদম ভালো লাগে না, তারপরেও লুকিয়ে আছি, কিন্তু এবার তো কিছু একটা করতে হবে। তখনই লাবু বলতে থাকে, ফুলকি এবার আমরা কি করবো সেটা ভাবো। তখন ফুলকি বলতে থাকে, এবার তো আমাদের সামনাসামনি হতেই হবে। তখন রোহিত বলে, কিন্তু সামনাসামনি হলেই তো আমাদের মেরে ফেলবে, কিছু একটা তো করতে হবে। তারপরে দেখা যাবে কারো আসার শব্দ শুনে সবাই লুকিয়ে পড়ে। তখনই সেখানে অংশুমান এসে দাঁড়ায়। অংশুমান তার গুপ্তচরের কাছ থেকে সবার খবর পেয়েছে। তখনই অংশু সেখানে এসে বলতে থাকে, এখানে তো আগুন জ্বলছে, মনে হচ্ছে কেউ ছিল। তখনই রোহিত বলতে থাকে, ফুলকি তোমার মা কালী মনে হয় কথা শুনেছে, দেখো কে। তখন ফুলকি বলতে থাকে, দাদা ভাই। তারপর রোহিত বলতে থাকে, দাঁড়াও, দুটো লোকেরাও থাকতে পারে। তখনই রোহিত ছদ্মবেশ নিয়ে অংশুর সামনে আসে। তখন অংশুকে বলতে থাকে, কি কিছু লাগবে? তখন অংশু বলতে থাকে, না না কিছু লাগবে না, আমি তো এখানে ছবি তুলতে এসেছিলাম। তখনই রোহিত বলতে থাকে, কি অংশুদা কেমন ছদ্মবেশটা ধরেছি বলো? তখনই অংশু রোহিতদের দেখে খুশি হয়ে যায়। তারপর সবাই মিলে বেরিয়ে আসে। তারপর রোহিত বলতে থাকে, অংশুদা রুদ্র এত তাড়াতাড়ি ক্ষমতা নিয়ে নিল? আর তখনই লাবু বলতে থাকে, হ্যাঁ তাই তো, সেটাই তো বুঝতে পারছি না, এত তাড়াতাড়ি ক্ষমতাটা নিল কি করে? তখন অংশুমান বলতে থাকে, উনি না সব পারে, সব পারে, আর আমি তো আপনাদের খবর পেলাম আমার ইনফরমারের কাছ থেকে। তখন লাবু বলে, আচ্ছা রুদ্র আমাদের খবর জানে না তো? তখন অংশু বলতে থাকে, না এখন উনি ক্ষমতা নিয়ে ব্যস্ত, তাই এদিকে ধ্যান দিতে পারেনি। তবে কিন্তু ওর লোকদের কিন্তু বলা আছে যে আপনাদেরকে দেখলেই যেন মেরে দেয়। তখনই ফুলকি বলতে থাকে, ব্যাস এবার কিন্তু আমাদের আর বসে থাকলে চলবে না, এবার আমাদের সামনাসামনি হতেই হবে, জামাইবাবুর মুখোশটা খুলে দিতেই হবে। তখন লাবু বলতে থাকে, ফুলকি আমাদের তো এভাবে গেলে হবে না, এভাবে গেলে তো আমাদের এমনিতেই মেরে ফেলবে, আমাদের কোনো সমাবেশ বা প্রেস কনফারেন্সে যেতে হবে, একটু সমাগম লোক লোকের মাঝখানে না গেলে তো আমাদেরকে মেরে ফেলবে। তখনই অংশু বলতে থাকে, ফুলকি আসলে রুদ্ররূপ তো এখন রায়চৌধুরী বাড়িতেই আছে, আর অরুণা কাকি কাউকে কিছু বলতে পারেনি। রুদ্ররূপ কালকেই বড় করে একটা প্রেস কনফারেন্স ডেকেছে, বুঝতে পেরেছো? তখনই ফুলকি বলতে থাকে, ও আচ্ছা, এত বড় করে ডেকেছে যে নিজের ক্ষমতাটা আর আমাদের মরার খবরটা ভালো করে সবার মধ্যে ছড়িয়ে দিতে চায়, তাই তো? তাহলে কালকেই হবে রুদ্ররূপের শেষ দিন, ওকে কালকে আমরা দমন করব, কালকে আমরা সবাই মিলে সেখানে যাব, সবাই মিলে। তখনই অংশু বলতে থাকে, ঠিক আছে ফুলকি, তাহলে আমিও সেখানে হাজির হব। তো বন্ধুরা এবার কি তাহলে সবাই মিলে পারবে রুদ্রর দমন করতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।